একই জিনিস লোকসভায় হলে খুব খারাপ এবং অনৈতিক, বিধানসভায় হলে সেটা নৈতিক তো হতে পারে না, অথবা উল্টোটা যে বিধানসভায় হলে ভীষণ অনৈতিক কিন্তু সংসদে মানে লোকসভায় বা রাজ্যসভায় চলে, এটাই বা কী করে হয়? আচ্ছা, এটা আমি পরবর্তীকালে এখানে আছে তন্ময়ের কাছে এই প্রশ্নে আসবো, কিন্তু আমার পরের বক্তা Sajal Ghosh, এখানেও কিন্তু ওই সংসদ আর বিধানসভার তুলনাটা আমায় করতেই হবে। দেখুন, আজকে এই বিশৃঙ্খলার ইস্যুতে সাসপেনশন নিয়ে বিশেষ করে সজল এবং সজলের দল এতটা সরব, কিন্তু এই বিশৃঙ্খলা ইস্যুতে সংসদে, লোকসভা, রাজ্যসভায় বিজেপির চেহারা আর অবস্থান কিন্তু ঠিক উল্টো। ইস্যুটা কিন্তু হুবহু এক ছিল। আমি আপনাদের মনে করিয়ে দেবো যে এই ইস্যুতে 2023 সালের অর্থাৎ বিশৃঙ্খলা ইস্যুতে বিশৃঙ্খলা সৃষ্টি করছে বিরোধীরা। শীতকালীন অধিবেশনে সংসদ থেকে একদিনে, ভারতবর্ষের সংসদীয় ইতিহাসে যা কোনোদিন হয়নি, মাত্র একদিনে 78 জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়। ওই গোটা অধিবেশনে মোট 92 জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়। কার্যত বিরোধী শূন্য সংসদে পরপর বিল পাশ হতে থাকে। সাসপেনশন যদি গণতন্ত্রের হত্যা হয়, যে কেউ বলবে যে গণতন্ত্রের আঘাত তো বটেই। আজ রাজ্য বিধানসভার মতো সেদিন সংসদেও তো সজল মানতেই হবে গণতন্ত্রের হত্যাই হয়েছিল।
দেখুন, আপনি যেদিনের কথা বললেন সেটা নিশ্চয়ই ইতিহাস, কিন্তু আজকে যেটা বলছেন কাগজ ছোঁড়া হয়েছে, কাগজ ছোঁড়া হয়েছে মানে বিজেপির পক্ষ থেকে, তার কিন্তু কোনো ফুটেজ বা সেরকম কোনো তথ্য আমি দেখতে পাইনি। নিশ্চয়ই আপনারা এত বড় একটা চ্যানেল বলছেন যখন কিছু থাকতেও পারে। আমি বলছি
না, আজকের সমস্যাটা তোমায় বলি, তোমার সুবিধা হবে। সেটা হচ্ছে আজকে একটা ফিক্সড ফ্রেম, হ্যাঁ ফিক্সড ফ্রেম মুখ্যমন্ত্রীর ওপর স্থির করা ছিল, যার ফলে চতুর্দিকে কি হচ্ছে সেই কথা দেখার, হ্যাঁ সে তো না, সে ভ্রাম্যমান, এক সেকেন্ড, ভ্রাম্যমান এই জন্য আমি না না মানুষের জানা দরকার, আমি ক্লারিফাই করে দিই।
এক্সট্রা টাইম কেন স্থির ছিল, কেন ভ্রাম্যমান ছিল না? এখন মুশকিল হচ্ছে মুখ্যমন্ত্রী যখন বলেন শুধু তখনই চলবে কেন? হ্যাঁ,
এইটা কোনো প্রাইভেট চ্যানেলের অধিকার নয়, এটা হচ্ছে অডিও এবং ভিডিও দেয়া হয় বিধানসভা থেকে মাননীয় স্পিকারের অনুমতিক্রমে।
শুধু মমতাদি যখন বলেন,
বহু ক্ষেত্রে দেখবে আজকে অডিও অফ করা হয়েছিল, চ্যানেল করেনি বিধানসভায়।
শুধু মমতাদি যখন বলেন, বলছি এটাও তো গণতান্ত্রিকভাবে সঠিক কিনা আপনি বলুন। যখন Mamata Banerjee বলেন শুধু তখনই দেখানো হয়। Mamata Banerjee সতীর্থ যদি বাজেট পেশ করেন তখনও দেখানো হয় না, কারণ বাইরে এসে উনি আরেকটা বাজেট পেশ করবেন। দেখ, আজকে সেটা বিষয় নয়। আমার কোথাও কাগজ দেখতে পাইনি, যেটা দেখতে পাইনি সেটা অন্যরা কি অভিযোগ করেছে আমি জানি না, তাই সেটার মধ্যে আলোচনা করব না। কিন্তু Mamata Banerjee যখন কাগজ ছুঁড়েছিলেন সংসদীয় আইনে কিন্তু সেটা দেখা গেছিল। আর সায়নী ঘোষ যে কাগজটা ছুঁড়লেন অমিত শাহের দিকে সম্ভবত, বা সেটা কে ছুঁড়েছে জানি না, নামে ভুল হতে পারে।
না না, কেউ বলছেন সায়নী ঘোষ, কেউ বলছেন মহুয়া মৈত্র, আমরা হয়তো ওটা দেখতে পাইনি।
বাবা বাবা, একদম দারুণ তো, একদম মানে কি বলবো লক্ষ্মী সরস্বতী দুজন আর কি ওদের। তো তারা যে কাগজটা ছুঁড়ে মারলেন, হ্যাঁ, সেই কাগজটা কিন্তু সংসদীয় কাগজ ছিল। আমি আপনাকে বলি, আমি অন্য কিছু দেখিনি, আমি শুভেন্দুবাবুকে দেখেছি, শুভেন্দু
আচ্ছা বেশ,
বাবুকে দেখেছি বিধানসভার লবিতে দাঁড়িয়ে, বাইরে দাঁড়িয়ে তিনি বলেছেন মমতা চোর। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন যে মোদি চোর, গদি চোর, ভোট চোর। আচ্ছা, বড় জোর এইগুলোই চুরি করেছেন মোদি সাহেব, যদি ওনার কথা সত্যি হয়। আমি আপনাকে বলছি Mamata Banerjee চোর নয়, আমি এখানে বলছি মমতা চোর, মমতা চোর, মমতা চোর। চাকরি চোরের নাম কি আপনি বলুন? বলতে পারবেন না এখন, কারণ ক্যামেরা অন আছে। কিন্তু আপনি জানেন পশ্চিমবঙ্গের 26,000 মানুষের চাকরি যিনি চুরি করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, ক্যামেরা অফ হলেও এটা আমার সংস্কৃতি নয় যে চোর এবং ডাকাত বলবো। তাহলে তো বিরাট চার পাতা লিস্ট দিতে হবে চোর ডাকাতের লিস্ট করতে গেলে।
তাহলে আপনি আমার পরে বলবেন, আপনি আমার পরে বলবেন মমতা চোর। তাহলে আমার বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চুরি করেছেন, এটা প্রমাণিত। আর লোক কি বলছেন, কি বলছে যে গদি চোর, ভোট চোর। আরে কে বলছে? চোরের মাসি নয়, চোরের পিসি। আর ভাইপো 7 লাখ ভোট চুরি করে যিনি আজকে পার্লামেন্টে গিয়েছেন।
আবার তাহলে অমিত শাহ চোর, অমিত শাহ 9 লাখ ভোটে জিতেছে।
আপনার সময় কথা বলিনি, আপনার সময় কথা বলিনি।
বেশ বেশ,
আমি আপনার কাছে জানতে চাই, আপনারা আমাকে বলুন যে কি বলছেন যে আজকে বাংলা বাঙালি নিয়ে আলোচনা হবে, আর বাংলায় যেখানে বাংলা কথা বলছে সেখানেই নাকি হামলা হচ্ছে। এইটা বাংলা নিয়ে আলোচনা যে মোদি চোর, গদি চোর, মোদি চোর, গদি চোর, এটা কোন সংসদ? আমি দেখলাম ওখানে স্পিকারের অস্তিত্ব বলে কিছু নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে Mamata Banerjee বলছেন সাসপেন্ড করো, এই করো, তোমরা সবাই স্লোগান দাও। এটা কোন, এই যে বলেছেন আপনি রাস্তার লোক, আমি বলছি বিশ্বনাথ দা, আমি এটা নিশ্চয়ই বিশ্বাস করি, রাস্তার লোক মানে গরিব মানুষকে বলেননি, সাধারণ মানুষকে বলেননি, বলেছেন যারা রাস্তায় পাড়ায় এই ধরনের কথা বলে তারা ওইখানে গিয়ে এই ধরনের কথা বলছে। ঠিকই তো, এই ধরনের মানুষকে যদি আমরা পার্লামেন্টে পাঠাই, আমরা যদি লোকসভায় পাঠাই, আমরা যদি বিধানসভায় পাঠাই, তাহলে এই ঘটনাই ঘটবে। আমি আবারও বলছি, উনি পেশেন্স ধরে রাখতে পারছেন না। 26,000-এর চাকরি চুরির চাপ ওনার ওপরে আছে, আরো অন্যান্য মন্ত্রীরা জেলে যাবে, এটা উনি বুঝতে পারছেন, তাই তিনি আজকে দাঁড়িয়ে কথা বলছেন। দাগিদের সমর্থন করেছেন, একজন দাগি না হলে দাগিদের সমর্থন করে না, একজন অযোগ্য না হলে আরেকজন অযোগ্যকে সমর্থন করে না। 26,000-এর চাকরি চুরি করে চিৎকার করছেন। বললেন না চোরের মায়ের বড় গলা, বলছিল তো অরূপদা, ঠিকই বলেছেন, জেন্ডারটাও ঠিকই আছে। একদম চোরের মাকেই আজকে দেখেছি আমরা চিৎকার করে বলতে, ক্রমাগত চিৎকার করে শুধু চোর চোর করেছে। আপনি আমায় বলুন তো যে এইভাবে এমএলএরা আক্রান্ত ভারতবর্ষের ইতিহাসে কতবার হয়েছে, পশ্চিমবঙ্গের ইতিহাসে কতবার হয়েছে? যেভাবে এমএলএদের ওপর আক্রমণ করলো, কারা করলো?
হ্যাঁ, দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের ইতিহাসে একাধিকবার হয়েছে, বামপন্থী এমএলএর মাথা ফেটে গেছে, গৌরাঙ্গ চট্টোপাধ্যায়কে হাসপাতালে নিয়ে যেতে হয়েছে।
দাদা আমি বলছি,
আনফর্চুনেট, আমাদের রাজ্যেই খুব খারাপ উদাহরণ।
আমি একজন ইতিহাসের সাক্ষী। আমি একদিন বিধানসভার ভেতরে ঢুকে পড়েছিলাম একটা দাবি নিয়ে, ছাত্র আন্দোলন করতাম, অত ডেকোরাম হয়তো মানিনি, 20-21 জন, একজন নয়, সংসদ বিধানসভার হাউস চলাকালীন আমাদের জেল হয়েছিল, কিন্তু আমাদের সাথে এই অসভ্যতা দেখিনি।
হ্যাঁ
আমি আপনাদেরকে একটাই কথা প্রশ্ন করতে চাই যে কাগজ ছোড়া যদি অপরাধ হয়ে থাকে তার বিরুদ্ধে সাসপেন্ড করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করে বলতে পারেন যে চোর চোর করে ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রীকে?
বেশ,
এবং আমি যতটা এই বিষয়টা জানি, যিনি হাউসে নেই, যার হাউসে অস্তিত্ব নেই, তার নাম সম্ভবত আনা যায় না, মুখে আনা যায় না। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোরের মায়ের বড় গলা ক্রমাগত বলে চললেন মোদি চোর, মোদি চোর। এবং যারা বলছে না, যাদের একটু লজ্জা লাগছে, তাদেরকে বলছে এই তোরা বল, তোরা বল, সবাই মিলে বল। এটা কোন leader, house of leader of the house, এটা কোন ধরনের নেতৃত্ব, এটাই আমি জানতে চাই।
বেশ, আমি প্রতিক্রিয়া আসবো। তার আগে কি দুর্ভাগ্য জানেন, সঞ্চালক হিসেবে খানিকক্ষণ আগে অরূপ চক্রবর্তী বলে গেলেন যে মোদি ভোট চোর, এটা প্রমাণিত। সজল বললেন মমতা চাকরি চোর, এটা প্রমাণিত। আমি বলছি যে পুরোটা লড়াইটা যদি রাজনীতি, তথ্য, বিশ্লেষণ, প্রমাণের বদলে শুধুমাত্র স্লোগানের লড়াই হয়, তাহলে কিন্তু সত্যি বলছি সেটা বিধানসভার সম্মান রক্ষার ক্ষেত্রে খুব বিপজ্জনক জায়গায় চলে যায়। আমি আবার বলছি যে বিধানসভা এবং সংসদীয় পদ যেগুলো আছে, স্পিকারের পদ, আমরা শ্রদ্ধাশীল, কিন্তু আমার ইস্যুটা হচ্ছে যে ছবিটা আজকে বঙ্গবাসী দেখলেন গোটা দিন ধরে, তাতে রাজনৈতিক সংস্কৃতি বাদ দিন, একটা রাজ্যের কোন সংস্কৃতির ছবিটা গোটা দেশের মানুষের সামনে স্পষ্ট হলো? অরূপ চক্রবর্তী।
শুনুন, আজকে 5 জন বিধায়ককে মার্শাল দিয়ে বাধ্য করে বের করা হয়েছে, তার জন্য সজল ঘোষরা মনে করছেন গণতন্ত্র আক্রান্ত। কোন সজল ঘোষরা? যারা লোকসভা থেকে 148 জন সাংসদকে একদিনে বের করেছেন ঘাট ধাক্কা দিয়ে, মার্শাল দিয়ে, এবং সেই সময় অভিযোগ উঠেছিল বিরোধী সাংসদরা আহত। এক। দ্বিতীয়ত আজকে দেখলাম বঙ্কিম, না না আমি আসছি, 148 জনকে মানে এট এ টাইম বের করা হয়েছে।
না, সেইটা থেকেই তো এই রাজ্যেও শিক্ষাটা নেওয়া যেত।
আর দ্বিতীয়ত আজকে দেখলাম বঙ্কিম ঘোষ বলছেন যে ওনার বুকে স্টেন বসানো আছে, আমি ওনার দ্রুত আরোগ্য কামনা করি। আমি যার
মারবেও তুমি, আরোগ্য কামনা করবে তুমি, বাহ,
বুকে স্টেন বসানো আছে,
হ্যাঁ, তাহলে বলা উচিত যে দাদা দুটো স্টেন আছে, আপনি বিধানসভায় কাল থেকে যাবেন না।
সে বিধানসভায় যাবে না।
দুটো স্টেন যার থাকে সে কখনো রাস্তায় সাঁতার কাটবে না।
হ্যাঁ
কদিন আগে আপনাদের চ্যানেলে দেখছিলাম জল জমেনি ভালো করে, রাস্তার মধ্যে সাঁতার কাটছেন। যার দুটো স্টেন আছে তার তো সবার আগে রাস্তায় কেন সাঁতার কাটবেন?
হ্যাঁ, আর যার মাথায় দোষ আছে সে যা খুশি তাই করে বেড়াবে, যার মাথায় দোষ আছে সে যা খুশি তাই করে বেড়াবে,
উনি তো সুইমিং পুলে যাবেন। হ্যাঁ, আবার বাজে বাজে কথা বলতে না পারলে। আজকে সজলের একটা গুণ আছে, আমি ভাই
হ্যাঁ
যে যার মাথায় দোষ সে যা খুশি।
তোমার প্রশংসা করছি, তুমি শোনো না ভাই, সজল আজকে দেখলাম দুটো
তোমার মুখে প্রশংসা চাই না, তোমার মুখে, তুমি চোরেদের প্রতিনিধি,
হুম
অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেল। এর আগের দিন যখন শুভেন্দু অধিকারী নাকি
তোমার মুখে প্রশংসা চাই না।
হ্যাঁ
অসুস্থ হয়েছে তখন অ্যাম্বুলেন্স নিয়ে গেছে।
না না, আমি একটু বলি,
হ্যাঁ হ্যাঁ
কলকাতা পুরসভা অ্যাম্বুলেন্স সংক্রান্ত কোনো দপ্তর নেই, থাকলে সজল আগামী দিন তো দল পাল্টাতে
আমি বলছি, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
পারে, দল পাল্টালে আমরা অ্যাম্বুলেন্স বিষয়ের দায়িত্বটা দিয়ে দেবো,
আরে তোমার দলই থাকবে না। আমি একটা কথা
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স বিষয়ের দায়িত্বটা আমরা
বলি, আমি
আচ্ছা, বেশ বেশ।
দিয়ে দেবো।
অ্যাম্বুলেন্সের
না সজল, উইথ the serious note, ও যেটা ইঙ্গিত করতে চাইছে যে পুরোটা গটাপ তোমার নার্সিংহোমে ভর্তি হচ্ছেন বিধায়করা, অতএব তার
না, আমি কিন্তু এটা বলিনি নার্সিংহোমের ছাদে বিরিয়ানি হয় কিনা।
না, ও বলেনি, ও বলেনি, আমি বলছি,
ভোটের দিন কলকাতা পুরসভার ভোটের দিন
আমি
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
কোন নার্সিংহোমে
আচ্ছা, অরূপ
এক মিনিট, এই দেখো,
বিরিয়ানি হয় আমি এই নিয়ে কোনো মন্তব্য করছি না।
কোনো প্রশ্ন তোলেনি, না প্রশ্ন তুলেই প্রচুর প্রশ্ন তুলেছে।
নার্সিং হোমে।
হ্যাঁ।